নমস্কার, আমি অঞ্জনা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। দেখুন দেখি সকালে বাজারে যাওয়ার পথে কাদের সাথে দেখা। হ্যাঁ হ্যাঁ, ঠিকই দেখেছেন, রামভক্ত হনুমানের সাথে দেখা হয়েছে। তাই ভাবলাম আপনাদেরকেও একটু দেখিয়ে দিই। আসলে এখন বাজারে যাওয়ার মেন কারণ হচ্ছে, মামনি বলল অনেক দিন তো মাছ খাস না, তো এখানে এসেছিস, চল তোর মনের মতো মাছ কিনে নিয়ে আসবো। তাই আমাকে নিয়ে মামনি বেরালো বাজার করতে। তো মাছ বাজারে এসে দেখি অনেক ধরনের মাছ উঠেছে। এবার ওইখানে তো শুধু রুই আর পাঙাশ মাছই পাওয়া যায়, আর এখানে তো সব ধরনের জিনিসই পাওয়া যায়। তো আমার পছন্দ মতো যে যে মাছ খাওয়ার সেগুলো নিয়ে নিলাম। আপনাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো যে কী মাছ নিয়েছি। যাই বলুন, কলকাতায় এসেছি আর মাছ বাজারে আসবো না সেটা কি কখনো হয়? চলুন দেখি আপনাদেরকে একটু বাজারটা ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে আমাদের গুমার সকালের বাজার বসে এই জায়গাটায়। তো মাছের বাজারটা করেও নিলাম, কিছু সবজিও নেওয়া হয়েছে। আর এই ঠাকুমা না খুব টাটকা টাটকা শাক নিয়ে বসেছে, তাই এনার থেকে দুয়াটি ঘ্যাটকলও নিয়ে নিলাম। তো তারপর বাজার থেকে এসে একটু বসেছিলাম, আর এই শাড়িটা মামুনি বের করে দিল। এই শাড়িটা না, এটার উপরে একটা গল্পও আছে। এই শাড়িটা হচ্ছে গিফটে পাওয়া শাড়ি। তো মামুনি অনেক দিন আগে আমাকে দিয়েছিল, মনে আছে আপনাদের? আমাদের ঠাকুমা মারা গেছিলো, তো ঠাকুমার ওই কাজের সময় পেয়েছিলাম গিফটে। তো তখন মামুনি আমাকে দিয়েছিল। তবে এই যে প্রিন্টটা দেখছেন ছোট ছোট, এটা ভাঁজের উপর দিকটায় ছিল, সেটা দেখে আমার না পছন্দ হয়নি। তো আমি মামুনিকে বলেছিলাম না, এই শাড়িটা আমি পরবো না। তবে এইবার মামুনি আমাকে বের করে খুলে দেখাচ্ছিল, তখন আমার বেশ পছন্দ হয়েছে। তো তখন হয়তো অনেক শাড়ি ছিল, তো সেই কারণে অনেক কিছুর মধ্যে এটাকে আর চোখে পড়েনি ভালোভাবে। তবে আজকে না এই মেরুন কালারের শাড়িটা আমার যে মনে ধরেছে, আমি মামুনিকে ফট করে বললাম তাহলে এটাই ব্লাউজ কেটে নিই আর পিকোটাও তাড়াতাড়ি করিয়ে নিই আজকের মধ্যে, কাল হয়তো বাবার বাড়িতে যাব, এটা পরেই আমি যাব। তো মামুনিও সেই কথা বললো যে ঠিক আছে, তাহলে ব্লাউজ পিসটা এখনই কেটে নেব, আর পিকো করা ওই আন্টি এলে ওনার কাছে দিয়ে দেবো, তাড়াতাড়ি পিকোটা করে দেবে। তো এই শাড়িটা না আমার বেশ পছন্দ হয়েছে, আর আপনাদেরও কেমন লেগেছে একটু জানাবেন তো। গিফটে পাওয়া শাড়ি এত ভালো হয় না, কে দিয়েছে সেটাও জানি না, তবে আমার তো বেশ ভালো লেগেছে। আর পরার পরেও না হয়তো ভালো লাগবে।
দেখুন আমি একটু গায়ে ফেলে দেখাচ্ছি যে কেমন লাগছে, আর আমিও নিজে দেখছিলাম যে কেমন ঠিক লাগবে। তো মামনি বলছে বেশ ভালো লাগছে তোকে, তুই যা পরিস তাতেই তোকে ভালো লাগে। আর আমি না এই ট্রেনে দুদিন এসেছি তো একটু বেশি রোগা রোগা লাগছে। আসলে দুদিন ট্রেনে তো সেভাবে খাইনি, আর ট্রেনে আমি খাই না, তবে এইবার ট্রেনে না আমার বরের জোড়াজোড়িতে একটুখানি খেয়েছিলাম, ওই বিস্কিট তারপর কেক এই ধরনের জিনিস, ভাত টাত খাইনি, বিরিয়ানি খেয়েছিলাম একটু। তো সেই কারণে আরও দুই দিন টায়ার্ড ছিলাম। কালকে আরও আসার পরে উপোস করেছি, মানে উপোস বলতে বারোটা অবধি কিছু খাইনি, এসে নিরামিষ খেয়েছিলাম। মানে তিন দিন পুরো জার্নি হয়েছে তো কেমন মুখ চোখ আমার শুকিয়ে গেছে, যে কারণে আরও একটু বেশি রোগা লাগছিল। তাই আমার এখন না কেমনই একটা লাগছে, আর শরীরটাও সেরকম চলছে না, ভাবছি একটু ঘুমিয়ে নেব। আর না কেমন একটা জ্বর জ্বর লাগছে, মনে হচ্ছে জ্বর আসবে, গা হাত পা গরম। তবে কাউকে বলিনি এখনও, ভাবছি বলবো যে জ্বর জ্বর আসছে। দেখুন কিভাবে কুড়িয়ে মুড়িয়ে আছি আমি, মানে গায়ে একটুও বল নেই। তো আমি এখানে শাড়িটা মেপে নিচ্ছিলাম যে দেখি গিফটে পাওয়া শাড়ি কতটা কি হবে, মানে ছোট হয় কি না, বারো হাত হবে কি না। অবশ্য বারো হাত না হলেও এগারো হাত হলেও আমার হয়ে যাবে, কেননা আমি তো অনেক মোটা, সেই কারণে এগারো হাত হলেও অনেকগুলো কুচিই পড়বে। আর শাড়িতে যদি একটু বেশি কুচি না পড়ে না আমার একদম ভালো লাগে না। তবে হ্যাঁ, সবাই যে আমার মতো হবে সেটারও তো কোনো মানে নেই, অনেকে আবার পছন্দ করে না অনেকগুলো কুচি। তো আমার তো বেশ ভালো লাগে, তাই একটু মেপে মেপে নিচ্ছিলাম। আর মামনি ক্যামেরাটা ধরেছে, আসলে শাড়িও দেখছিলাম আবার ক্যামেরাটাও মামনি ধরেছে, তো এই কারণে ক্যামেরা একটু কেমন হয়ে গেছে। আর আপনাদেরকে কি বলবো, আমি ভিডিওগুলো এত সুন্দরভাবে এত কষ্ট করে করেছি যে, আর পরে এখন এডিট করার সময় দেখি আমার ভিডিওগুলো একদম কেমন হয়ে গেছে, মানে কখনো স্পিড বেড়ে গেছে, কখনো আবার আস্তে আস্তে চলছে। এটা কিন্তু আমি স্পিড বাড়িয়ে বা এডিটিং করে কিছু করিনি, এই ভিডিওগুলো না আপনি আপনি এরকম হয়ে গেছে। তো দেখুন এই যে আমি ছ হাত মেপে নিয়েছি, এবার ওটা ডবল করে দেখব যে ঠিক আছে বারো হাত আছে কি না। তো তারপর দেখি না বারো হাত কি হবে, তেরো হাত হয়ে গেছে। তবে চলুন এখন এটাকে রেখে একটু রান্না বান্না করে আসি। আসলে আজ মামনির আবদার ছিল যে অনেক দিন পর তুই এসেছিস, তাহলে তোর হাতেরই রান্না খাবো। এসে শুনি সবাইকে নাকি বলে বেরিয়েছে আমার অঞ্জনা খুব ভালো রান্না করে। আর সবাই এলে বলছে যে তোর রান্না খাবে বলে তোর মামনি কবের থেকে বলছে অঞ্জনা খুব ভালো রান্না করে, ও এলে ওকে একদিন বলবো এই এই রান্না করে খাওয়াতে। তবে মামনি যেটা খেতে চেয়েছিল সেটা তো এখন করে খাওয়াতে পারছি না, পরে খাওয়াবো, মানে কয়েকদিন তো থাকবো তখন খাওয়াবো। তো এখন যে মাছগুলো এনেছি, যেসব জিনিস এনেছি সেগুলোই রান্না করব। আর আমার অবস্থা দেখেছেন কি কাণ্ড, আসলে আমার নাইটি এখানে একটাই ছিল, আর চুড়িদারও সেরকমভাবে পরতে ইচ্ছা করছে না, কেননা বৃষ্টি কাদা, তারপর আবার দুদিন এই ট্রাভেল করে এসেছি তো কেমন একটা লাগছে। তাই মামনিরই একটা নাইটি, ওই কাফতানের যে নাইটিগুলো হয় না, সেই নাইটিই পরেছি।
তো আমি তো যেহেতু অনেক মোটা, ওই যে বললাম প্রত্যেক ভিডিওতেই শুনতে পাবেন, তো আমি সেই জন্য এই মামনির নাইটিটা পরেছি, কেমন একটা লাগছে, মানে পায়ের তলায় চলে যাচ্ছে, তারপর ঢিলা ঢালা লাগছে, কেমনই লাগছে। তাই মামনি বলল দাঁড়া একটা কায়দা করে দিই। তারপরে একটা সাদা ফিতে এনে আমার কোমরে নাইটিটা গুজে গুজে বেঁধে দিয়েছে, তারপরে এই অবস্থা। তো দেখুন এখানে চিংড়ি মাছের মালাইকারি হবে, তো দুধ দিয়ে মশলা দিয়ে মানে ওটাকে করছি রেডি। আর এদিকে না দু রকমের মাছ রয়েছে এখনও, বাটা মাছ আর হচ্ছে ভোলা মাছ, আর এই দিকটায় আছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছের আরেকটা রেসিপি হয়ে গেছে, দাঁড়ান দেখাচ্ছি, মামনি ওটাকে রেখে নিক তারপরে বলছি। তো এই যে দেখুন লাউ চিংড়ি করেছি, এটা হচ্ছে স্পেশালি দাদুর জন্য, দাদু তো মালাইকারি খায় না, তাই দাদুর জন্য লাউ চিংড়ি করেছি। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর মামনিকে এখানে আমি সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি। আপনাদেরকে তো কয়েকদিন আগে একটা ভ্লগে বলেইছিলাম আমার মামনি আর আমার মা, বাবু আর আমার বাবাকে চারজনকে আমার হাতে রান্না করে খাওয়াবো। তবে একসাথে সবাইকে সম্ভব হলো না, তবে মামনিকে এইভাবে রান্না করে খেতে দিয়েছি, আর মামনি তো বেশ খুশি। দাঁড়ান আপনাদেরকে একটু বলি কি কি রান্না হয়েছে। ভোলা মাছের ঝাল, বাটা মাছের ঝাল, আর চিংড়ি মাছের মালাইকারি, আর লাউ চিংড়ি, আর একটা ভাতের ওপর লঙ্কা ছিল। আসলে এটা দিতে পেরে আমি তো ভীষণ খুশি, আর মামনির মুখের হাসি তো দেখতেই পাচ্ছেন। খাওয়া দাওয়ার প্রস্তুতি কমপ্লিট করে এইখানে চলে এসেছি আমি একটা ড্রেস পরে। সকালে তো দেখতেই পেলেন বাজার থেকে এসে আমি শাড়িটা খুললাম, আর এটা হচ্ছে গোপীর ড্রেস। তো এটা এনেছিল আগের বার যখন ডিসেম্বরে এসেছিলাম, মামনি আর বাবু মায়াপুর ঘুরতে গেছিলো, তো তখন আমার জন্য নিয়ে এসেছিল। তবে আমি না চুড়িদারের ওপরেই ঘাগরাটা পরে নিয়েছি, কেননা আমার ব্লাউজ পিস এখনও কাটানো হয়নি। আর এই ভিডিওটা না তার পরের দিনের ভিডিও। এই টাইমটা আমার গায়ে অনেক জ্বর ছিল, সকাল থেকে জলপট্টি দিয়েছে, মাথায় জল ঢেলেছে, তারপর ওষুধও খেয়েছি, তবুও সারছে না। তারপর মামনি বলল তোর মুখটা একদম শুকিয়ে গেছে, চল আমি একটু ভাত খাইয়ে দিচ্ছি, ভাত খাওয়ার চেষ্টা কর। তারপর বিকালবেলায় টিনাকে ডেকে এনেছি। তো আমি না প্রথমে বেনারসিটা বের করেছিলাম, এটা আমার মা আমাকে দিয়েছিল প্রায় তিন বছর আগে আমার বিয়ের জন্য। বিয়েটা তো সেভাবে মার বাড়ির থেকে দিতে পারিনি, আমি আমার পছন্দ মতো করেছিলাম। তো তাই আমার মা বলেছিল মেয়েরা তো বিয়ের সময় একটা বেনারসি পায় মায়ের বাড়ির থেকে, তো মাই দেয়, তো সেটাই আমার মা আমাকে দিয়েছিল। এটার দাম না অনেক পড়ে গেছিলো, তবে ডিজাইনটাও সুন্দর আর কাজটাও সুন্দর, কি সূক্ষ্ম কাজ আপনারা দেখতেই পাবেন, পরের একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি না ব্লাউজ পিস খুঁজে পাচ্ছিলাম না, তাই টিনাকে ডেকে আনলাম আর ওকে দেখাচ্ছিলাম দেখ শাড়িটা কেমন। তো দুজনে মিলে কোনোভাবে কোনো কিছু বের করতে পারলাম না। তো তারপর শাড়িটাকে দেখে মেপে টেপে কত কী করলাম, আর এরপর আমি ভাঁজ টাজ করে রেখে দিয়েছি।
আসলে এই শাড়িটা না আমার কখনো ভাঁজ ভাঙতে ইচ্ছেই করে না। ভেবেছিলাম আমার যদি কখনো আবার নতুন করে বিয়ে দেয়, মানে বলা হয়েছিল আমাদের বাড়ি থেকে অনুষ্ঠান করে বিয়ে দেবে, তখন না আমি এই শাড়িটা পরবো। তো অনেক স্মৃতি ছিল এই শাড়িটার মধ্যে। তো তারপর আর হলো না অনেক কারণে, সেগুলো আর বলছি না। তো এখন না একটা কারণে এই শাড়িটা আমার লাগবে, সেটা তো আপনারা হয়তো বুঝে গেছেন, আর না বুঝলেও আর দুটো তিনটে ভ্লগ পরেই বুঝে যাবেন। তো সেই কারণে ব্লাউজ পিস বানাতে হবে, তাই ব্লাউজ পিসটার খুব দরকার ছিল, কিন্তু সেটা আর খুঁজে পাইনি। তাই ভাবছি মায়ের বাড়িতে যাব দু একদিনের মধ্যে, তখন যেখানে আমি ব্লাউজ পিস কাটাতে দেবো তাদের কাছেই দিলে তারা কেটে দেবে। তো তাই আবার ভাঁজ করে রেখে দিলাম। তো আজ না আমার প্রচণ্ড জ্বর এসেছে, ওই যে ভিডিও শুরুতে বললাম না জ্বর জ্বর আসছে, একটু আগে তো মামনি মাথা ধুইয়ে দিয়েছে, জলপট্টি দিয়েছে সকাল থেকে দুপুর অবধি। তারপর এখন একটু জ্বরটা কমেছে, চোখ মুখ দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন। তো তাই আমি শাড়িটা বের করেছি ব্লাউজ পিস বের করার জন্য। তো যাই হোক, কথা তুতলে যাচ্ছে, আর আর বেশি বকবক করবো না। আর ওদিকে টিনার কাণ্ড দেখুন, ও একবার এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, গেট নাড়াচ্ছে, ওই করছে। তো এখানে ক্যামেরা অন ছিল, আমি না বুঝতে পারিনি। তবে এখন চলুন আর কথা নয়, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন। বাই।